আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ হলো। এটা সিলভার কালারের মধ্যে। যারা ওয়ালপেপারের কাজ করাবেন, আমরা সারা বাংলাদেশে ওয়ালপেপারের কাজ করে থাকি। দেখতেছেন আমাদের ওয়ালপেপার লাগানোর পর কেমন লাগতেছে। যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন কাজের ভিডিও পেতে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আপনি একটা রুমে ওয়ালপেপার লাগালে এইরকম একটা রুমে মিনিমাম দশ হাজার টাকা বাজেট রাখতে হবে। দেখতেছেন আমরা শুধুমাত্র এখানে টাইলসের উপরে করেছি। আর যদি আপনি একদম নিচ থেকে উপর পর্যন্ত করেন, সেক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। একদম একটা লাক্সারিয়াস ওয়ালপেপার লাগালে মিনিমাম দশ থেকে বারো বছর চলে যায়। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফলোয়ার আর কি। মাঝখানে একটা ফুল আছে অনেক সুন্দর।
এইটা না, এটা না, ওইটা না, ওইটা না। এটা আবার বার করে।